হ্যালো স্টুডেন্টস, TECHNICAL STUDY CENTER সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমার সাথে বিশ্ব স্যার টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। তো তোমরা সকলেই জানো লোকো পাইলটের ভ্যাকেন্সি দুদিন হলো বেরিয়ে গেছে। তো যদিও ভ্যাকেন্সিটা 10,000-এর কাছাকাছি, অবশ্যই ভ্যাকেন্সিটা আরও বাড়বে। তো ভ্যাকেন্সি বাড়বে সেই আশা করে আমরা অবশ্যই পড়াশোনা শুরু করেছি বা এই ভ্যাকেন্সির মধ্যে নিজেদের একটা যোগ্যতা প্রমাণ করার চেষ্টা করছি বা আমরা আরআরবি লোকো পাইলট হতে চাইছি। তো এই লোকো পাইলট হওয়ার জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা টেকনিক্যাল নলেজ বা একটা টেকনিক্যাল সার্টিফিকেট এবং তার সাথে মাধ্যমিক। তো টেকনিক্যাল সার্টিফিকেট বা টেকনিক্যাল নলেজ অনেক স্টুডেন্টই আছে যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক পড়েছে, তারা অনেকেই কিন্তু বা সবাই বলতে গেলে কিন্তু এলপি দেবে বা দিতে পারবে। তো 2025-এ যে এলপির ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেই ভ্যাকেন্সি রিলেটেড আজকে আমাদের একটা ভিডিও। তো তোমরা জানো আমাদের technical study centre ITI, diploma, BTech এই তিনটে লেভেলের উপর স্টাডি করিয়ে থাকে অল ইন্ডিয়া বেসিস। যত রকম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা পিএসইউ সেক্টরগুলোতে যেরকম আছে সেগুলোতে সব সিলেবাসের উপরে আমাদের স্টাডি হয়। তো আমাদের এলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্যে মূলত যে আজকে যে ভিডিও সেটা হচ্ছে electronics মেকানিক্সের উপরে। দেখো তোমরা লিখতে দেখতে পাচ্ছ electronics মেকানিক্স। তো যেরকম electronics মেকানিক্স এমন একটা চ্যাপ্টার বা এমন একটা সাবজেক্ট যেটা শুধুমাত্র ইলেকট্রনিক স্টুডেন্টরাই করবে তা নয়, এখানে যারা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু electronics মেকানিক্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আবার electronics মেকানিকটা যারা ডিপ্লোমা বা বিটেক করেছো electronics উপরে বা electronics কমিউনিকেশনের উপরে, তাদেরও কিন্তু electronics মেকানিক্স সাবজেক্টটা পড়তে হবে। কারণ আইটিআই লেভেলে বা তোমরা যে এলপি দিচ্ছ বা ডিপ্লোমা লেভেলে যে এলপি দিচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সেখানে কিন্তু পার্টিকুলারলি electronics মেকানিক ট্রেডটাই চাওয়া হয়, আর এখান থেকে কিন্তু কোশ্চেন electronics মেকানিকের উপরেই আসবে। যাই হোক, diploma, BTech, ITI, electronics, electrical এ সবই কিন্তু চলতে থাকবে। এবার এই কেন আমরা electronics মেকানিকের মধ্যে আসি, কারণ এটা এমন একটা চ্যাপ্টার যে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক স্টুডেন্ট থেকে ওয়্যারম্যান স্টুডেন্ট থেকে শুরু করে সবার ক্ষেত্রে কিন্তু এই জায়গা থেকে কোশ্চেনের একটা বিশাল বড় ভ্যারি করে। এই electronics মেকানিক্সের মধ্যে প্রথম মানে যেখান থেকে কোশ্চেন একটা আসার সম্ভাবনা আছে সেটা হচ্ছে সেন্সার। দেখো আমি এখানে লিখেছি সেন্সার। তো সেন্সার এমন একটা পার্ট যেটা electronics মেকানিক্সের মধ্যে পড়ছে এবং ইলেকট্রিক্যাল স্টুডেন্টদেরও সেটা পড়তে হবে। তো সেন্সার শুধুমাত্র একটা এনার্জি কনভার্সন ডিভাইস নয়, এর মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে এমসিকিউতে আসে বা তোমরা বিগত বছরগুলো দেখবে বা ইয়ার্সগুলোতে দেখবে যে এই সেন্সার থেকে কিন্তু প্রচুর কোশ্চেন এসেছে।
সেন্সার বা ট্রান্সডিউসার এমন একটা চ্যাপ্টার কোশ্চেন আসবে। যাই হোক, তো কোথা থেকে কি কোশ্চেন আসতে পারে সেটা আমরা অবশ্যই আসবো। এবার একটা কথা হচ্ছে, এই সেন্সারটাকে আমরা একত্রিতভাবে শর্ট প্রসেসে মনে রাখবো কি করে, কারণ এখানে যেহেতু এমসিকিউ আছে, তাহলে এমসিকিউতে কিন্তু তোমাকে প্রথম হচ্ছে যেটা ছকের মাধ্যমে কিন্তু পুরো ব্যাপারটা জানতে হবে। তো এটা হচ্ছে আমাদের আজকের এই সেন্সারের উপর বা ইলেকট্রনিক মেকানিজমের ফার্স্ট ভিডিও, মানে প্রথম পার্ট। এই সেন্সারের উপর একটা সেকেন্ড পার্ট হবে। তো ফার্স্ট পার্টে আমরা একটা চার্ট তৈরি করে নিয়েছি, যে চার্টের মধ্যে পুরো সেন্সার ডিভিশনটা ইনক্লুড আছে, মানে সেন্সারের মধ্যে থেকে যা কিছু এমসিকিউ আসুক তার আমরা কিন্তু এর মধ্যেই কমন পাবো। তাহলে সেই চার্টটা সহজে মনে রাখতে হবে আমাদের, সেই মনে রাখার উপায় কি সেটা আমরা জানবো। এবং এবার সেকেন্ড পার্টে যে আমরা যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে এই যে পুরো চার্টের মধ্যে থেকে এমসিকিউ লেভেল কোনগুলো আসবে বা এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট কোনগুলো, সেগুলোকে স্পেসিফাই করে আমরা জানবো। কারণ সেন্সার একটা বিশাল বড় চ্যাপ্টার, পুরো চ্যাপ্টার মুখস্থ করার দরকার নেই, শুধুমাত্র স্পেসিফাই জায়গা থেকে কোশ্চেনগুলো পড়তে হবে যেখান থেকে কোশ্চেন কমন আসার চান্স থাকবে। দেখো এখানে সেন্সার হচ্ছে কি একটা এনার্জি কনভার্সন ডিভাইস, ঠিক আছে? তাহলে এটা আমরা একটা এনার্জি কনভার্সন ডিভাইস বলি। সেইটাকে আমরা দুটো পার্টে ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে অ্যাক্টিভ, একটা হচ্ছে প্যাসিভ। ওকে, সেই অ্যাক্টিভ বা প্যাসিভ এই সেন্সারের সাথে আমরা ট্রান্সডিউসার কথাটা কিন্তু যুক্ত আছে। তো এই অ্যাক্টিভের যদি আমি দুটো ভাগ করি, দেখে এখানে দুটো ভাগ, অ্যাক্টিভ হচ্ছে 1 নম্বর, প্যাসিভ হচ্ছে 2 নম্বর। তবে মাঝখান থেকে সেপারেট যদি করি, এটা হচ্ছে অ্যাক্টিভ, বাঁ সাইডে আমার অ্যাক্টিভ, ডান সাইডে হচ্ছে প্যাসিভ। প্রথমে অ্যাক্টিভে আমি চলে আসছি। দেখো অ্যাক্টিভের প্রথমে কি লেখা আছে, সেলফ জেনারেটিং ইএমএফ, মানে এটা ইলেকট্রোমোটিভ ফোর্সকে ইনডিউস করে, এর জন্যে এ সেলফ জেনারেটেড। সুতরাং এই অ্যাক্টিভকে আমরা কটা ভাগ করছি, অ্যাক্টিভকে আমরা চারটে ভাগে ভাগ করছি, ঠিক আছে? একটা হচ্ছে থার্মোকাপল 1 নম্বর, 2 নম্বর হচ্ছে পিজো ইলেকট্রিক, 3 নম্বর হচ্ছে মুভিং কয়েল এবং 4 নম্বর হচ্ছে ফটোভোল্টাইক। তো বুঝতে পারছি এই শব্দগুলোর মধ্যে কতটা ইম্পর্টেন্ট জায়গা আছে, যারা পরীক্ষায় বসো টেকনিক্যাল তারা জানে এই জায়গাতেই কিন্তু ভালো মতো কোশ্চেন হয়। ওকে, এবং এখানে কিন্তু অ্যাক্টিভের এতটা পার্টে আমাদের শেষ। এবার পরের ভিডিওতে আমরা অ্যাক্টিভের এই থার্মোকাপল কি, মুভিং কয়েল কি, পিজো ইলেকট্রিক এফেক্ট কি, ফটোভোল্টাইক সেল কি, এর মধ্যে ঢুকবো বা এই অ্যাপ্লিকেশান জানবো, প্রিন্সিপাল জানবো, ইউটিলাইজেশন জানবো, সেগুলো জানবো। এবার আমি চলে আসি প্যাসিভে। প্যাসিভকে দেখো আমরা প্রথমত কটা ভাগে ভাগ করেছি। প্যাসিভকে আমরা ভাগ করেছি 1 নম্বর হচ্ছে রেজিস্টিভ প্যাসিভ হিসাবে, 2 নম্বর হচ্ছে ক্যাপাসিটিভ, 3 নম্বর হচ্ছে ইন্ডাকটিভ এবং 4 নম্বর হচ্ছে তোমার হচ্ছে ভোল্টেজ অ্যান্ড কারেন্ট সোর্স। তাহলে প্যাসিভকে আমরা চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এই প্যাসিভের চারটে ভাগে কিন্তু এতগুলো ভাগ আছে। দেখো, যেটা হচ্ছে রেজিস্টিভ। রেজিস্টিভের কতগুলো ভাগ? রেজিস্টিভ হচ্ছে resistance hygrometer, photoconductive cell, thermistor, potentiometer, resistance strain gauge, hot wire meter এবং তোমার হচ্ছে রেজিস্ট্যান্স থার্মোমিটার। এটা হচ্ছে তোমার কি হলো, রেজিস্টিভের মধ্যে চলে গেল। এবার ক্যাপাসিটিভের মধ্যে কি পাচ্ছি? পাচ্ছি আমরা variable passage gauge, pressure gauge, sorry variable pressure gauge, তারপর 2 নম্বর হচ্ছে ক্যাপাসিটার মাইক্রোফোন এবং 3 নম্বর হচ্ছে ডায়ালেকট্রিক গেজ। এটা আমার ক্যাপাসিটিভের মধ্যে হয়ে গেল। দেন চলে আসছি ইন্ডাকটিভ, ঠিক আছে, ইন্ডাকটিভ। তো ইন্ডাকটিভের মধ্যে পাচ্ছি magnetic circuit, reluctance pick up, differential transformer, eddy current gauge এবং ম্যাগনেটিজম গেজ। এটা হচ্ছে আমি ইন্ডাকটিভের মধ্যে পেয়ে গেলাম। তাহলে 1 2 3 হলো। 4 নম্বর কি আছে? Voltage source. আমি এদিকটা লিখেছি কারণ ওদিকটা আমার জায়গা নেই বলে আমি বাঁদিকে লিখেছি। তাহলে 4 নম্বর পয়েন্ট হচ্ছে ভোল্টেজ এবং কারেন্ট। এই ভোল্টেজ এবং কারেন্ট সোর্স যেটা আছে এটাকে আমরা আবার কটা ভাগে ভাগ করছি? 1 2 3 4। প্রথমটা হচ্ছে হল এফেক্ট, 2 নম্বর হচ্ছে আয়োনাইজেশন চেম্বার, 3 নম্বর হচ্ছে ফটো এমিশন সেল এবং 4 নম্বর হচ্ছে ফটো মাল্টিপ্লেয়ার টিউব, ঠিক আছে। তাহলে এই পুরো চার্টের মধ্যে আমার সেন্সারের পার্টটা ঢুকে আছে। তো এই এবার যদি আমরা এই যে জিনিস পয়েন্টগুলো উঠে এসছে, যদি আমরা এর ভেতরে ঢুকে জিনিসগুলো থিওরিগুলো ভালোভাবে জেনে নিই, তাহলে দেখবে তোমার এই থিওরিটা যদি স্বচ্ছভাবে ধারণাটা ক্লিয়ার হয়ে যায়, এখান থেকে এলপি বা জেই, জুনিয়র ইঞ্জিনিয়ার এলপি বা যে কোনো তোমার টেকনিক্যাল ফিল্ডে বা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যে কোনো কোশ্চেন আসুক না কেন, তুমি কিন্তু ইজিলি এমসিকিউ অ্যান্সার করে বেরিয়ে আসতে পারবে। শুধুমাত্র এইটুখানি জানলে হবে না, এটা আমাদের ফার্স্ট ভিডিও, শর্টে মনে রাখার একটা চার্ট। আমাদের সেকেন্ড ভিডিওতে আমরা দেখব, এর ভেতরে ঢুকবো, এর ভেতরে ঢুকে জানবো এদের ব্যবহার, এদের কনস্ট্রাকশন, এদের স্ট্রাকচার, এদের ক্যারেক্টার, এদের অ্যাপ্লিকেশান, এদের ইউটিলাইজেশন, এদের ডেমনস্ট্রেশন, এভরিথিংস আমরা কিন্তু সব জানবো। যদি আমরা এইরকম পার্ট পার্ট পড়ে স্পেসিফিক্যালি আমরা যদি থিওরিটা জেনে যাই, তাহলে কিন্তু পরীক্ষায় যেমনই কোশ্চেন দিই তোমার কোশ্চেন আনকমনও হবে না, এবং কোশ্চেন যদি আনকমন হয় তাও তুমি নিজের বুদ্ধিমত্তার জোরে কিন্তু অ্যান্সার করে বেরিয়ে আসতে পারবে এবং সেটা কারেক্ট হবেই, কারণ তোমার কিন্তু থিওরিটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ওকে, যাই হোক, আজ ইলেকট্রনিক্স মেকানিক্সের উপর ফার্স্ট পার্টে এটা দিলাম, সেকেন্ড পার্টে আমরা এর ডেপথে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং তোমরা TECHNICAL STUDY CENTER চ্যানেলের সাথে থাকো। আমরা নিত্য নতুন টেকনিক্যাল ভিডিওগুলো আপলোড করছি যাতে তোমাদের সামনে পরীক্ষাতে কিছু সুবিধা হয়। আর প্রত্যেককে বলছি, রেল আবার সুযোগ করে দিয়েছে, যারা ফেলিয়ার হয়ে গেছে 2024-এ তারা নতুন করে স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন দেখতে কোনো বাধা নেই, স্বপ্নটাকে বাস্তব করতে হবে এবং তোমাদের টেকনিক্যাল ডিভিশনে চাকরি পেতেই হবে। কারণ টেকনিক্যাল এমন একটা ফিল্ড, আইটিআই, ডিপ্লোমা, বিটেক কোনো স্টুডেন্ট বসে থাকবে না। ঠিকভাবে প্রিপারেশান প্রস্তুতি থাকলে, ঠিক জিনিসটা ঠিক জায়গাতে যদি ভাবনা চিন্তা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের 2025-এ জব ঠিক তোমরা ক্র্যাক করতে পারবে। সবার শুভ কামনা রইল এবং সবার সাফল্য কামনা করে আজকে আমি ভিডিওটা এখানে স্টপ করছি। বাই।